আসসালামু আলাইকুম। তো আজকে আমরা শিখব হচ্ছে কীভাবে একটা প্রফেশনাল ফেসবুক একাউন্ট খুলতে হয়। প্রফেশনালভাবে একটা ফেসবুক একাউন্ট খুলে আমরা মার্কেটিং করব। তো চলেন আমরা চলে যাই। আমরা অ্যাকাউন্ট খোলার জন্য আমাদের ফেসবুক বা ফেসবুক লাইট যে কোনো একটা অ্যাপস ইউজ করব। তো এই অ্যাপসের উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এরপরে এখানে আপনার যদি আগে থেকে কোনো অ্যাকাউন্ট থেকে থাকে সেই ক্ষেত্রে আপনার অ্যাকাউন্টগুলো এখানে শো করবে। আমি ব্লার করে দিয়েছি। তো আমরা নতুন করে যেহেতু অ্যাকাউন্ট খুলবো এজন্য আমরা হচ্ছে কি ক্রিয়েট ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে আমরা ক্লিক করে দিব। ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করলে এখানে ক্রিয়েট, এখানে দুইটা অপশন আসবে, ফাইন্ড my account এবং হচ্ছে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। তো আমরা যেহেতু নতুন করে অ্যাকাউন্ট খুলবো সেক্ষেত্রে আমরা ক্রিয়েট নিউ অ্যাকাউন্টের উপরে আবার ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এরপরে হচ্ছে আমাদের এইখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিতে বলছে। তো আমরা একটা নাম দিয়ে দিব। আমি একটা নাম দিয়ে দিলাম, আপনারা আপনাদের নামটা দিয়ে এরপরে হচ্ছে কি নেক্সটের উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এরপরে হচ্ছে এখানে সেট আপ ডেট, আপনার বার্থডে বার্থ ডেটটা সিলেক্ট করে দিবেন। আমি সিলেক্ট করে দিচ্ছি। আর এরপরে হচ্ছে একটু বার্থ ডেটটা একটু যাতে আঠারো প্লাস হয় এটা একটু খেয়াল রাখবেন। এর জন্য দুই হাজার সাল বা দুই হাজার পাঁচ বা হচ্ছে দুই হাজার এক এরকম আমি দুই হাজার সাল দিয়ে দিলাম। দেন এরপর হচ্ছে কি আমরা এই যে সেট আপের উপরে একটা ক্লিক করে দিব। সেটের উপরে ক্লিক করে দিব। সেটে ক্লিক করলে আমাদেরটা সেট হয়ে গেল। এরপর হচ্ছে আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করলে এরপর হচ্ছে কি মেল অ্যান্ড ফিমেল। তো আমি যেহেতু আমি যেহেতু মেল অ্যাকাউন্ট খুলতেছি সেক্ষেত্রে হচ্ছে কি আমি মেলের উপরে ক্লিক করে দেব। মেল দেওয়ার পরে এরপর হচ্ছে আবারও নেক্সটের উপরে আমরা ক্লিক করে দেব। নেক্সটে ক্লিক করলে এরপরে হচ্ছে কি এখানে দেখবেন আপনার ফোন নাম্বার চাইবে আর নিচে হচ্ছে ইমেল চাইবে। এখন আমরা ফোন নাম্বার দিয়েও অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারি বা ইমেল দিয়েও করতে পারি। তো যে আমি ইমেল দিয়ে করে দেখাচ্ছি। ইমেইলে সাইন আপ, ইমেইলের উপর ক্লিক করলাম, আমার এখানে ইমেল দিতে হবে। তো আমি এখানে একটা আমার একটা ইমেল দিয়ে নিচ্ছি। আমি এখানে যে ইমেল দিয়ে নিলাম। আমি এখানে ইমেল দেওয়ার পরে এরপরে হচ্ছে কি এখানে নেক্সটের উপরে আমরা একটা ক্লিক করে দিব। ইমেল দেওয়ার পরে নেক্সটে আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পরে এরপরে এখানে একটা পাসওয়ার্ড আমাদের ক্রিয়েট করে নিতে হবে। আমি একটা পাসওয়ার্ড ক্রিয়েট করে নিচ্ছি।
আমি একটা পাসওয়ার্ড ক্রিয়েট করে নিলাম। পাসওয়ার্ড ক্রিয়েট করার পরে এরপর হচ্ছে আমরা নেক্সটের উপরে ক্লিক করে দিব। নেক্সটের উপর ক্লিক করলে এটা সেভ করেও নিতে পারেন পাসওয়ার্ডটা, না করলে এরপরে হচ্ছে দেন আমরা সেভের উপর ক্লিক করে দেব। সেভ, এরপরে হচ্ছে I agree, I এগ্রির উপর আমরা একটা ক্লিক করব। এইখানে একটু লোড নেবে, সবাই আমরা একটু ওয়েট করব। তো দেন হচ্ছে এরপরে একটা ইন্টার কনফার্ম কোড, আপনার যেই ইমেলটা দিয়েছিলেন ওই ইমেইলে একটা কোড যাবে। তো আমি চলেন চেক করে এসে আমার ইমেইলে কোড আসছে কিনা। ইমেইলে যাইবেন, এই যে আমার কোডটা চলে আসছে। তো আমি এখান থেকে কোডটা কপি করে নিয়ে দেন হচ্ছে এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দিয়ে এরপরে হচ্ছে আমরা নেক্সটে আবারও ক্লিক করব। নেক্সটে ক্লিক করলে এখানে অ্যাড পিকচার চাচ্ছে, তারপরে হচ্ছে স্কিপ চাচ্ছে। তো এখান থেকে আপনি পিকচার দিলেও দিতে পারেন বা পরে দিলেও দিয়ে নিতে পারেন। তো আপাতত আমি দিচ্ছি না, আমি স্কিপ করে যাচ্ছি। স্কিপ করে যাওয়ার পরে এরপরে হচ্ছে কি টার্ন অনে ক্লিক করবেন, আবারও পরে নেক্সটে ক্লিক করবেন। যতবার নেক্সট আসবে এতবার নেক্সট করতেই থাকবেন। নেক্সট করার পরে এরপর হচ্ছে কি আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে। তো দেন হচ্ছে এরপরে আমাদের কাজ হবে আমাদের অ্যাকাউন্টটা প্রফেশনালিভাবে এডিটিং করে নেওয়া। তো চলেন এখন আমরা আমাদের অ্যাকাউন্টটা এডিট করে নিই। তো ফার্স্ট অফ অল আমাদের প্রোফাইলের উপর ক্লিক করব। এরপরে দেখেন চুজ ফটো নামে একটা অপশন আসছে, তো চুজ ফটোতে আমরা ক্লিক করব। দেন হচ্ছে আপলোড ফটোতে ক্লিক করব। এরপর এখান থেকে আমাদের পিকচারটা নিব। নেওয়ার পরে এখানে আপনি অ্যাবাউট ফটোতে অ্যাবাউট দিতে অ্যাবাউট লিখে দিতে পারেন আপনার ফটোতে। আমি এখন দিচ্ছি না, আপনারা চাইলে দিয়ে নেবেন। তো আমি আপলোডে ক্লিক আপডেটে ক্লিক করে দিলাম। এখানে একটু প্রসেসিং চলবে। এরপরে হচ্ছে আমাদের দেখেন এখানে আসছে কি অ্যাড your country city, ঠিক আছে না, সিটি নামটা দিয়ে নেবেন। আমি ঢাকা বাংলাদেশটা দিয়ে নিলাম। পরে হচ্ছে অ্যাড সিটিতে আমরা ক্লিক করে দিব।
এরপর হচ্ছে সিটি নেম ঢাকা বাংলাদেশ আমি আবারও দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে অ্যাড হোম ক্লিক করব, হোম টাউনের উপরে। এরপর হচ্ছে আমরা অ্যাড হোম টাউনের উপরে একটা ক্লিক করব। এরপর হচ্ছে অ্যাড হাই স্কুল এর উপরে আমরা একটা ক্লিক করব। এখানে আমরা আমাদের স্কুল নামটা সার্চ করে দেব। তো আমি হাই স্কুলের নামটা লিখে দিচ্ছি, এটা দিয়ে সার্চ করে দিবেন। এরপর হচ্ছে গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুল কমি ঢাকা, ঢাকাটা আমরা সিলেক্ট করে নেব। নেওয়ার পরে এরপরে হচ্ছে অ্যাড ডেসক্রিপশন, তারপরে হচ্ছে হাই স্কুল দেওয়ার পরে আপনার স্টার্ট স্টার্ট ডেট, আপনি কত তারিখে শুরু করেছিলেন সেইটা, দেন হচ্ছে এন্ড এন্ডটাও দিয়ে নিতে বলছে। তো ডিসক্রিপশন বা হচ্ছে এগুলো আপনারা দিয়ে নেবেন। দেন হচ্ছে সেভে ক্লিক করে দিব। সেভে ক্লিক করলে অ্যাড কলেজ, এরপরে হচ্ছে কলেজ সিলেক্ট করতে হবে। তো এইভাবে আপনারা কলেজ সিলেক্ট করে নেবেন। আমি এটা স্ক্রিপ্ট করে যাচ্ছি সময়ের কারণে। তো choose cover photo, choose cover ফটোতে ক্লিক করে আবার সেমভাবে আমরা কভার ফটো দিয়ে নিব। দেওয়ার পরে হচ্ছে এরপরে আপডেটে ক্লিক করে দেবো, একটু প্রসেসিং চলবে। দেন হচ্ছে ভিউ প্রোফাইল প্রোফাইলে ক্লিক করে দেবো, আমরা নিচে ভিউ প্রোফাইলে ক্লিক করে দিব। দেন দেখেন এটা আমার হচ্ছে প্রায় ফুল হয়ে যাচ্ছে। এখানে ক্লিক করে যতটুকু বাকি আছে আপনারাও এডিট করে নিতে পারবেন। তো আমি আপাতত সময়ের কারণে আমি দেখাতে পারছি না। এরপর হচ্ছে আমরা প্রফেশনাল মোডটা অন করব। প্রফেশনাল মোডটা অন করার জন্য দেখেন এখানে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করবেন। এরপর হচ্ছে দেখেন এখানে নিচের দিকে আপনারা পাবেন এরকম একটা option, turn on professional mode. তো টার্ন অন প্রফেশনাল মোডে ক্লিক করবেন, টার্ন অন করবেন, নেক্সট, শুধু নেক্সটের উপর ক্লিক করতেই থাকবেন, যে যে কয়েকবার নেক্সট আসবে। এরপর হচ্ছে এখানে আসলে দেখেন তিন নাম্বার অপশনে আপনার কি শুধু কাস্টম করে রাখবেন না শুধু ফ্রেন্ড দেখবেন না পাবলিশ। তো যেহেতু আমরা প্রফেশনালি করবো অ্যাকাউন্টটা, অবশ্যই আমাদের পাবলিক রাখতে হবে। তো আমরা পাবলিকের উপর ক্লিক করে পাবলিশের উপর ক্লিক করে নেক্সটের উপর ক্লিক করে দেব। এরপর হচ্ছে কনফার্ম, দেন হচ্ছে আবারও নেক্সট, সেমভাবে নেক্সট, এরপরে নেক্সট করে দিব আমরা। তো এখানে আমরা গো টু ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ডের উপর ক্লিক করবো। এখানে এরকম কিছু অপশন দেখা যাবে। এখানে কিছু কাজ আমাদের বাকি আছে, দেখেন অ্যাড বায়ো, তারপরে হচ্ছে অটোমেটিক্যালি শেয়ার you, তারপরে এইগুলা আপনারা যেগুলো বাকি আছে এইগুলো আমরা করে আপনারা করে নেবেন, ঠিক আছে। তো যাই হোক, এরপরে হচ্ছে আমরা এখান থেকে ব্যাকে চলে যাব। তো একটু রিলোড দিব। তো এরপরে একটা রিলোড দেওয়ার পরে এরপরে দেখেন ফাইন্ড ফ্রেন্ড লেখা আছে নিচের দিকে। তো দেখেন এইখানে নিচের দিকে ফাইন্ড ফ্রেন্ড নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে আমরা কিছু ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে নিব। তো অসংখ্য ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। তো কিভাবে আমরা প্রফেশনাল অ্যাকাউন্ট ফেসবুক একাউন্ট খুলবো এটা জেনে গেলাম। নেক্সট পার্টে কিভাবে মার্কেটিং করবো এটা আসবে ইনশাআল্লাহ।